আজ বানাবো এগ পোচ কারি। একঘেয়ে ডিমের কারি ছেড়ে একটু ইউনিক টাইপের এই ডিমের কারিটা একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজও চলে এসেছি ডিমের একটা নতুন রেসিপি নিয়ে। আমি কিভাবে বানাই এই এগ পোচ কারি, আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো, মিষ্টি একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও। এখানে নিয়ে নিয়েছি আমি 6 পিস ডিম। এই 6 পিস ডিম দিয়েই আজ পোচ বানাবো। পোচ বানিয়ে তারপর কারি করব। বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
কড়াই
প্রথমেই অনেকটা বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে মানে একটা করে ডিম ভাজা কমপ্লিট হবে আর অল্প অল্প করে ডিমের পোচগুলো তৈরি করে নিতে হবে। ফার্স্ট একটা ডিমের পোচ করে নিচ্ছি। একটু কো টাইপের কড়াই দিয়ে বানালে পোচগুলো খুব ভালো হবে, ঠিক গোল হবে আর দেখতেও ভালো লাগবে। খুব বেশি বড় হয়ে গেলে সেই পোচগুলো ভালো লাগে না, পাতলা হয়ে যায়। আর এই রকম একটু কো কো টাইপের কড়াই হলে পোচগুলো বেশ সুন্দর গোল গোল হয় আর কি। উপর থেকে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
দুদিকটাই বেশ ভালো করে ভেজে নিয়েছি।
তোমরা চাইলে অল্প করে একটু পেঁয়াজি কুচি কাঁচা লঙ্কা দিতে পারো।
দেখো ঠিক এইভাবে
তো আমার মনে হয় আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই।
তেলটা ঝরিয়ে পোচটা তুলে নিয়ে আবারও একটা পোচ রেডি করে নিচ্ছি।
উল্টে পাল্টে দুদিককে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আরও একটা ডিম ভেজে নিচ্ছি।
ঠিক একই রকমভাবেই প্রত্যেকটা পোচকে তৈরি করে নেব।
যারা ডিম খেতে ভালোবাসো তারা একবার এইভাবে এগ পোচ কারিটা করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এই কুসুমটা তো এরকম থাকবে, গোটা থাকবে আর কি। খেতে দুর্দান্ত লাগে কারিটার সাথে যখন ভাত দিয়ে খাবে, এইভাবে ডিমের কুসুমটা খুবই ভালো লাগে।
আর বিশেষ করে বাচ্চাদের তো ভালো লাগবেই। এটারও উপর থেকে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে অপর পিঠটা পাল্টে দিচ্ছি।
একটা পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিয়ে ডিমটা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আরও একটা আমার কমপ্লিট হয়ে গেল।
একই রকমভাবে প্রত্যেকটা ডিমকে ভেজে নিয়ে এবার পালা কারি করার।
একই রকমভাবে প্রত্যেকটা ডিমের পোচকে আমি রেডি করে নিয়েছি। দেখো এই পোচগুলো কিন্তু দেখতে অত্যন্ত লোভনীয় হয়, আর কারি করার মনে হয় না কোনো প্রয়োজন আছে।
প্রত্যেকটা ডিম আমি সুন্দর করে ভেজে নিয়েছি।
দেখো আমার প্রত্যেকটা পোচ কমপ্লিট হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প লবণ, তাতে করে পেঁয়াজটা গায়ে আর ছিটে আসবে না। এরপর তেলের সাথে পেঁয়াজটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। আমি আজ এখানে ভাজা পেঁয়াজ ব্যবহার করছি না, আজকে পেঁয়াজটা সম্পূর্ণটাই আমি বাটা ব্যবহার করছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন করো।
তোমরা তাতে অল্প করে একটু ভাজাও দিতে পারো, আবার বাটাও দিতে পারো। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট। সমস্ত মশলাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এই যেমন ধরো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতন হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমাদের বেশ ভালো করে কষে নিতে হবে। এরপর এখানে দেখো আমি 1.5টা মতন টমেটোকে পিউরি করে নিয়েছি। টমেটোটা একটু বেশি দিলে খাবারের টেস্টটাও বেশি হয়, বেশি একটু টকটক হয়, তার জন্য টমেটোটাকে দিয়েও মশলাটাকে বেশ ভালো করে আবারও কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে আমাদের তেল ছেড়ে আসছে। নাড়াচাড়া করে মশলাটাকে বেশ ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। মশলা থেকে আমাদের তেল ছেড়ে আসছে। এরপর দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। আমি যেহেতু ডিমের পোচে গোলমরিচের গুঁড়ো দিয়েছি তাই এখানে অল্প পরিমাণে দিলাম। কিছুটা কাসুরি মেথিকে হাতে করে এইভাবে ডলে দিচ্ছি। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি কাসুরি মেথিটা এখনই ব্যবহার করছি। তাতে করে মশলা কষানোর সময় ফ্লেভারটা খুব ভালো বের হবে। মশলা কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি জল। এখানে যেহেতু সমস্ত কিছুই বাটা আছে, মানে পেঁয়াজ বাটা, আদা রসুন গুঁড়ো মশলা, সেই জন্য গ্রেভিটা আমাদের কিন্তু খুব ঘন হবে। স্বাদ মতন লবণ আর 1 চামচের মতন চিনি দিয়ে ঝোলটাকে বেশ 1-2 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর যে ডিমের পোচগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেব। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। একটা একটা করে পোচকে ঝোলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে খুব বেশিক্ষণ আর ফোটানোর প্রয়োজন নেই, মানে ডিমের পোচগুলো দেওয়ার আগে ঝোলটাকে বেশ ভালো করে আমাদের ফুটিয়ে নিতে হবে। হয়ে গেছে। এরপর ডিমের পোচগুলোকে বেশ ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তাতে করে ডিমের পোচের ভেতরে নুন ঝাল মিষ্টি ব্যাপারটা বেশ সুন্দর ঢুকে যাবে। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে। এটা তোমরা রুটি, ভাত কিংবা পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো। রুটির সাথে ছড়িয়ে নিলাম, ভীষণ ভালো লাগবে খেতে।
কাঁচা লঙ্কাটা এটা তো কি করব, ধনে পাতাটা
ধনে পাতাটা নেই তাই খুব মিস করে গেলাম। এই এগ পোচ কারিতে ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই তোমাদের কাছে থাকলে অবশ্যই দিও। একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
রেডি হয়ে গেছে আমার এগ পোচ কারি। গরম গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য দুর্দান্ত একটা রেসিপি। তোমাদের কেমন লাগলো আমার আজকের রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার এতক্ষণ বক বক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের রেসিপিতে। আজ আসি, টাটা।